আমি কে? Whoiam I? আমি কি এই শরীরটা? যখনই আমি আমি বলি তখন আমার আঙুলগুলো, হাতটা বুকের উপরে আসে এবং আমি এই শরীরটাকে ছুঁয়ে বলি আমি। এবারে দেখো, এই সেই শরীরটা যখন ছোট্ট ছিল মায়ের কোলেতে, তারপরে একটু বড় হলো, তারপরে যুবক হলো, তারপরে এখন মধ্যবয়সী, তারপরে বৃদ্ধ, শরীর তো পাল্টে পাল্টে যাচ্ছে। তা আমি যে আঙুলটা আমার শরীরের উপরে রাখলাম, এই শরীর তো পাল্টে যাবে। তাহলে কোন আমিটা আমি? যদি শরীরটা আমি হয়, তাহলে মায়ের কোলে শুয়ে থাকা ওইটা, নাকি এই যে আমি মধ্য বয়সে এইটা, নাকি বৃদ্ধ বয়সে ওই আমি ওইটা, কোনটা আমি? আমরা যে ঝগড়া করি, আমি আমি করি, এটা খুব অবাস্তব। আমি বলে কিছু নেই, আমরা একটা কল্পনা করে নিই, নিয়ে এই শরীরটার সঙ্গে মনটাকে যুক্ত করে সবার সঙ্গে ঝগড়া টগড়া করতে থাকি, আমি আমি করতে থাকি। অহংকারটা আসলে আমরা জানি না অহংকারটা কি, একদম সম্পূর্ণ একটা শুধু শুধু ধারণা করে সারা জীবন কষ্ট পাই বা আনন্দে থাকি, যা একটা হয়। এই আমিটাকে বিচার করতে হবে। আত্মানম বিদ্ধি, তুমি কে? তুমি এই শরীরটা? বলে না, তা তো হলো না, কেননা শরীর তো পাল্টে পাল্টে যাচ্ছে। তাহলে কি আমি মনটা? বলে না, মনটাও নয়, কেন মনও সেই ছোট বয়সে একরকম মন থাকে, বড় হলে আর একরকম মন হয়। তো মন তো চিন্তা, চিন্তাগুলো পাল্টে পাল্টে যায়। আর ছোটবেলায় চকলেট দেখলে কি উৎসাহ হয়, বড় হলে চকলেট আচ্ছা ভালো, কিন্তু না, সমস্যা আছে, ডাক্তার বারণ করেছে, সুতরাং সে খাবে না। এখন ওই যে মনের চিন্তাটা পাল্টে পাল্টে যাচ্ছে, তো তখন ওই মনটাও তো তাহলে আমি নই, তাহলে আমিটা কে? ওই একজন, আমরা যখন জয়েন করেছিলাম চেরাপুঞ্জিতে, আমার পরে পরে আরেকটি ছেলে এসেছিল, তো সে বাঙালি ছেলে। আমরা ও একদিন হঠাৎ করে আমি দেখছি, আমরা তো এইগুলো সব পড়তাম, মহারাজরা বোঝাতেন, তাহলে আমি দেখছি যে একটা আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে, এই করছে সেই করছে। আমি বললাম, এই রে কি হলো, ও কি পাগল হলো? আমি ওকে জিজ্ঞেস, এই কি হচ্ছে তোমার? তখন বলছে আমি কে, আমি কে সেটা খুঁজছি। তা আমি বললাম, ওই আয়নার সামনে দাঁড়িয়ে খুঁজো না, আর এক সমস্যা হবে, তুমি বরং ঘরের মধ্যে গিয়ে খোঁজো, কেননা সবার সামনে যদি তুমি আমি কে খোঁজো তাহলে সমস্যা হবে, ধরে নিয়ে গিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তা এই যে আমি কে সেটা খুঁজবো কি করে? তখন ওরা বলল যে তুমি না আসলে চেতনা। কি করে বুঝলেন যে আমি চেতনা? আমি শরীরটা নই, মনটা নই, আমি চেতনা, সেটা বুঝলেন কি করে? তখন Vedanta বলছে, এগুলো কিন্তু অদ্বৈত Vedanta এর বা Vedanta এর চরম সাধনা।
ওদের কাছে ভগবানের কাছে যায় না, মন্দিরে যায় না, পুজো করে না, স্তব পাঠ করে না, ধ্যান করে না, উপবাস করে না, ওরা বিচার করে। আর সেই বিচারটা যখন করছে তখন সে বলছে আমি চৈতন্য স্বরূপ, সেটা আমার গুরুদেব আমাকে বলেছেন, আমার শাস্ত্র বলছে যে আমি চৈতন্য স্বরূপ, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না। কেননা চৈতন্য যিনি, তিনি তো সর্বত্র সবসময় থাকবেন। আমার শরীরটা তো সবসময় থাকছে না, শরীর পরিবর্তন হচ্ছে, একদিন শরীরটা মারা যাবে, মন পরিবর্তিত হচ্ছে, তাহলে কোনটা আমি? তখন ওকে বোঝানো হলো, এইটা খুবই একটা বিশেষ একটা পদ্ধতি চৈতন্যকে বোঝবার জন্যে। সেটা কি? অবস্থাত্রয় সাক্ষী। ওটা ওরা সংস্কৃততে বলে অবস্থা ত্রয়, ত্রয় মানে তিন, সাক্ষী, সাক্ষী মানে উইটনেস, অবস্থা মানে কন্ডিশন। এই কন্ডিশন কিরকম, কি কন্ডিশন? জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, এ হচ্ছে তিনটে কন্ডিশন। তো জাগ্রত কন্ডিশনটা কি? জাগ্রত হচ্ছে যখন এই এই মুহূর্তে আমি আমি আমার মন, আমার চেতনা, আমরা একসঙ্গে রয়েছি, এটা হচ্ছে জাগ্রত অবস্থা। স্বপ্ন অবস্থা কোনটা? যখন আমি ঘুমোই, ঘুমের সময় কি হয়, তখন আমার এই শরীরটাকে আমি ভুলে যাই। যদি শরীরটাকে মনে থাকে তাহলে আমি ঘুমোতে পারি না। যদি মনে হচ্ছে আমার হাঁটুতে ব্যথা হচ্ছে, ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, তাহলে মানে আমি ঘুমোচ্ছি না, আমি শুয়ে আছি বটে, কিন্তু ঘুমোতে পারছি না, কেননা আমার শরীরটাকে মনে পড়ে যাচ্ছে। নিদ্রা মানেই হচ্ছে যখন শরীর থেকে আমার মনটা আলাদা হয়ে গেল। তাহলে একটা জিনিস বোঝা গেল যে শরীর না থাকলেও আমি থাকি। সেটা কিভাবে থাকি? আমার মনটা থাকে। তো শরীরটা যখন ঘুমিয়ে পড়লো, শরীরটা যখন আলাদা হয়ে গেল, মনটা তখন স্বপ্নের জগতে চলে গেল। সে যখন স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্নের মধ্যে জাগ্রত অবস্থায় যা যা করে তাই দেখছে, বন্ধুর সঙ্গে কথা বলছে, হাসছে, খাচ্ছে, সুখ হচ্ছে, দুঃখ হচ্ছে, ভয় হচ্ছে, সমস্ত কিছু স্বপ্নে হচ্ছে, অথচ শরীরটা নেই। তো শরীর না থাকলেও আমার একটা জগৎ আছে, এটা একটা প্রমাণ হলো। তো শরীর না থাকলেও যদি আমি থাকি, তাহলে মনটা। এবারে তৃতীয় অবস্থাটা আসছে। তৃতীয় অবস্থা কি? একটা সময় প্রত্যেকের হয় যখন সে স্বপ্ন দেখে না, dreamless sleep condition, without dream, যে ঘুমের মধ্যে যে অবস্থাটা হয় তাকে বলে সুষুপ্তি অবস্থা। এই সুষুপ্তি অবস্থাতে আমার শরীরটাও নেই, আমার মনটাও নেই, অথচ আমি আছি। এইটা খুব বিস্ময়কর, এইটাই খুব এটাই প্রমাণ করে যে আমি চেতনা। আমার শরীরটা নেই, মনটাও নেই, তবু কিন্তু আমি থাকি। সেই আমিটা কখন বুঝি যে আমি আছি? যখন আমি জেগে উঠি, তখন আবার সেই মনটা, আবার সেই শরীরটা চেতনার সঙ্গে জাগ্রত হয়। তাহলে এই চেতনাটা কোথায় থাকে? চেতনাটা তাহলে না থাকলে আমার শরীর আবার মনের কোনো কারণ নেই, কোনো ফল হয় না। এই জন্যে হিন্দুরা মারা যাবার পর তারা শরীরটাকে দাহ করে দেয়। কেন? এই শরীরের কোনো কাজ নেই। অন্য ধর্মের লোকেরা, অন্য কিছু বিশ্বাসীরা, তারা শরীরটাকে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে একটা দামি বাক্সের মধ্যে ভরে মাটির নিচে রেখে দেয়, বিশ্বাস করে যে একটা দিন আসবে, সেই দিনে সবাই যাবে স্বর্গে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় জামা পরে না গেলে স্বর্গে ঢুকতে দেবে না। এসব বিশ্বাস টিশ্বাস করে সাজিয়ে রাখে। ফারাও যারা ছিলেন, যে তারাও ওরকম নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে পিরামিডের তলায় রাখতো থাকতো। এগুলো সব বিশ্বাস। কিন্তু হিন্দুরা স্পষ্ট জানে এই শরীরটা পাঁচটা জিনিস দিয়ে তৈরি, আর সেই পাঁচটা হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত আর বোম। এই এই যে মাটি, জল, আকাশ বা স্পেস, তারপরে আগুন এবং হাওয়া, এই পাঁচটা জিনিস দিয়ে যখন তৈরি হয়, যখনই আমরা মারা যাই সেই পাঁচটার মধ্যে আবার চলে যায়। আমাদের আমি একবার শ্মশানে গেছিলাম, তখন শুনছিলাম এমনি সাধারণ লোক যারা মরা পোড়াচ্ছেন, সাহায্য করছেন পোড়াতে, আমরা ডোম বলে, তো তারাই আলোচনা করছে, বাবু এই শরীরটা পঞ্চভূতের শরীর, পঞ্চভূতেই তো মিলিয়ে যাবে। আমি শুনে অবাক, বাবা এটাও জানে এই পঞ্চভূতের তৈরি, ভূত মানে হচ্ছে ম্যাটার, বিষয়, বৃদ্ধি তৈরি, তো এই পাঁচটা ভূত জিনিস দিয়ে তৈরি হয়েছে, ভূত মানে ওই ম্যাটারটা দিয়ে তৈরি, সেটা ও জানে। পঞ্চভূতের তৈরি শরীর পঞ্চভূতে মিলিয়ে যাবে। আমরা সেই জন্যে জোর দিই মনটার উপরে। এখন মনটার উপরে কেন জোর দিই? না না, মনটা যদি শুদ্ধ হয় তাহলে আমি চৈতন্যের কাছে যেতে পারব। তা এই যে জ্ঞান পথে আমরা যাচ্ছি, আমরা কিন্তু কারুর কথা শুনে বিশ্বাস করছি না, আমরা বিচার করে নিচ্ছি। কিসের বিচার? আমি কে?
এই চৈতন্য স্বরূপ যে আমাকে বলা হলো, চেতনাই হচ্ছে আমি, তাহলে তো আমার শরীরটা না, শরীরটা নয়, মনটা না, মনটা নয়, চেতনা অবশ্যই আছে। কেননা ওই গভীর ঘুমের পর যখন আমি স্বপ্নও দেখি না, আমি কিন্তু থাকি, আর সেই আমিটা হচ্ছে চেতনা। আর একটা জিনিস লক্ষ্য করা গেল, ওই তিনটে অবস্থায় যখন জাগ্রত, স্বপ্ন আর সুষুপ্তি, এই সুষুপ্তি অবস্থায় যখন আমার কোনো রকম স্বপ্নও দেখিনি, আমি ভীষণ আনন্দে ছিলাম। যখন আমি জেগে উঠি ঘুম থেকে, তখন আমি এসে বলি, ও আজকে কি ভালো ঘুমিয়েছি, আজকে আমি স্বপ্নও দেখিনি, খুব ফ্রেশ লাগছে। তার মানে যখন শরীর থাকে না, মন থাকে না, তখন আর একটা জায়গা থাকে যেটা আনন্দের উৎস। সেই আনন্দের উৎসটা হচ্ছে চেতনা, চৈতন্য। অভিনিবেশ, অভিনিবেশ কি? মৃত্যু ভয়। মৃত্যু ভয় মানে আমার আইডেন্টিটিটা হারিয়ে যাবে, এই ভয়টা। আমি নিজেকে প্রমাণ করবার জন্য আমরা কত কি যে করি। সংসারে যারা আছি তারা তো করি, বই লিখছি, কবিতা লিখছি, নানান রকম সিনেমা করছি, কোনো না কিছু ছবি আঁকছি, কোনো না কিছু করছি যাতে আমার আমিত্বটা প্রকাশ পায়। লোকেরা সবাই বলে ওই দেখো উনি যাচ্ছেন, ওরা সমস্ত পরিচিত মুখ, তো সবাই চেনে আমাকে। আমি খুব ভেতরে ভেতরে আমার খুব আনন্দ হয়, সবাই ঘুরে ঘুরে আমার দিকে তাকাচ্ছে। আমি যখন এয়ারপোর্টে গেলাম তখন সবাই তাকাচ্ছে, কেননা আমি খুব পরিচিত মুখ, আমাকে সবাই চেনে। কিংবা আমার চারপাশে সব গার্ডসরা ছুটছে, তারা আমাকে আটকাচ্ছে, আমি ভেতর ভেতরে ভীষণ আনন্দিত হচ্ছি, অহংকার স্ফুরিত হচ্ছে যে আমার জন্যে এরা সব আমাকে পাহারা দিচ্ছে, সব কিছু আমার জন্য। এটা যদি লক্ষ্য করে দেখা যায়, লোকটি কিন্তু আমাদের মতোই চা খাচ্ছে, আমাদের মতোই বসে আছে, আমাদের মতোই খাবার খাচ্ছে, আমাদের মতোই ঘুমাচ্ছে, সমস্ত কিছু। তাহলে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে ও নিজেকে একটা আইডেন্টিফাই করে ফেলেছে প্রেসিডেন্ট কিংবা কিং কিংবা কুইন কিংবা this that, কত রকম ভাবে আইডেন্টিফাই করে ফেলেছে। ফলে এই যে যে অভিনিবেশ, ওইটা হারিয়ে যাবার ভয়। যদি আমি ভগবানকে পাবার চেষ্টা করি তাহলে তো আমার এইগুলো থাকবে না, আমার আইডেন্টিটিটা থাকবে না, তখন তার প্রচন্ড ভয় হয়। ওই জন্য ঈশ্বর লাভ করতে পারে না।